চকরিয়া সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাবিয়া খানমের অভিযোগের প্রেক্ষিতে গ্রেফতার হয়ে চকরিয়া থানা হেফাজতে আত্মহত্যা করেছেন দুর্জয় চৌধুরী নামের এক যুবক। তিনি চকরিয়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের হিন্দুপাড়ার কমল চৌধুরীর ছেলে এবং চকরিয়া সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার অপারেটর হিসেবে কর্মরত ছিলেন। তার বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারির অভিযোগ করেছিলেন প্রধান শিক্ষক। পুলিশের দাবি, দুর্জয় গলায় শার্ট পেঁচিয়ে আত্মহত্যা করেছেন। পরিবারের দাবি, দুর্জয়কে পরিকল্পিতভাবে হত্যা করেছে। হত্যা নাকি আত্মহত্যা জানার জন্য উচ্চ পর্যায়ের তদন্তের দাবি স্থানীয়দের। শুক্রবার 22 আগস্ট ভোর 4টার দিকে দুর্জয় চৌধুরীর লাশ উদ্ধার করে থানা পুলিশ।
চকরিয়া থানায় গতকাল চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তাদের স্কুলের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর জনাব দুর্জয় চৌধুরী, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন যে এটা কিছু চেক এবং টাকা আত্মসাতের, যেটা সরকারি টাকা। যেহেতু এটা দুদকের শিডিউলভুক্ত, আমরা মামলা না নিয়ে এটা জিডিভুক্ত, জিডি হিসেবে এটা আমরা ট্রিট করে থানা হাজতে রাখি রাত 11:30টায়। আমরা অন্যান্য আসামি রাখতে গিয়ে 4টার সময় আমরা দেখি যে সে গলায় নিজের শার্ট গলায় পেঁচিয়ে আত্মহত্যা করেছে। তো এই বিষয়টা পরবর্তী এখানে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। কিভাবে আমরা এখানে যে বিধি মোতাবেক বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে একটা সুরতহাল করা হয়েছে এবং এই বিষয়ে আমাদের কারো দায়িত্ব অবহেলা রয়েছে কিনা, এটার জন্য একটা তিন সদস্য বিশিষ্ট কমিটি করবেন মাননীয় পুলিশ সুপার স্যার। এবং কমিটি এখানে আমাদের যারা সেন্ট্রি ডিউটি থেকে শুরু করে এখানে যারা এখানে কর্তব্যরত ছিল ডিউটি অফিসার, আমাদের এখানে আমাদের কোনো পুলিশ সদস্যের কোনো গাফিলতি ছিল কিনা এই ঘটনায়, সেটা আমরা খতিয়ে দেখব এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।